এই কি অবস্থা?
ভালো আছি।
তোমার কি অবস্থা? তোমার নাম কি?
ভালো ভালো। রিমন।
রিমন। তোমার নাম?
সুমি আক্তার।
সুমি আক্তার। বাসা কোথায়?
ওই বস্তি।
কোন বস্তি?
ওই বস্তি।
তুমি কি করো, পড়াশোনা করো না? তুমি ক্লাস টুতে?
আমি পড়ি টুতে।
আচ্ছা আচ্ছা। তো ফুল কত?
আমার ফুল 50 টাকা।
একটা 50 টাকা? বাপ, এত টাকা! তোমারটা কত?
এগুলো 80 টাকা। এগুলো গাজেরা তো গোলাপ।
80 টাকা। আর একটা, এগুলো একটা ফুল দাও না, দুটো দাও না, দুটো দাও,
একটা একটা বার করি।
একটা দাও। দুটো কত হয়েছে তো তোমাদের?
দুইটা 100, 50 50 100।
20 20 40 টাকা না? হ্যাঁ, 40 টাকা তো, 40 টাকা না?
ও 40। তোর কত করে গোলাপ?
আচ্ছা দাঁড়ো, ধরিও, ধরো একটু, আমি টাকা বের করি।
40। না, আমারগুলো কিনবেন না?
এটা টাকা দিয়ে দাঁড়াও না।
আমরা
কি বলতেছো এগুলো ইংরেজি, আমি কি বুঝতেছি না তোমাদের কথা। তোমার নাম কি যে? সুমি আক্তার না?
হ্যাঁ।
তুমি এটা রাখো, আর তুমি এটা রাখো, ঠিক আছে? ফুল দেখি, ফুল তাহলে আমি কি নিয়ে নিবো যে? না, ফুল নিচ্ছি না। হ্যাঁ, তুমি একটা নাও, তুমি একটা নাও। খুশি? হ্যাপি? ঠিক আছে, হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।